আমার সেই ছোট্ট বোনটা কখন যে বড় হয়ে গেছে, যাকে আমি কোলে কোলে করে সারাদিন ঘুরে বেড়াতাম। তার বিয়ে হয়ে গেছে, সে চাকরি করছে, সে এখন বড়দের দায়িত্ব পালন করে। আমাদের চার বোনের ভিতরে আমার ছোট্ট বোনটা একাই জব করে, আর আমরা তিনজন বেকার। তো সেই বেকার তিনজনকে ভালো রাখার কিংবা খুশি রাখার চেষ্টা করছে সে আপ্রাণ সব সময়। আসসালামু আলাইকুম, আশা করি সবাই খুব ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। স্বাগত জানাচ্ছি আমার একটা নতুন ভিডিওতে। খুব সকাল থেকে ভিডিওটা শুরু করেছি। সকাল বলতে ভোর চারটা থেকে। ওই যে আমার ছোট আমাদের ছোট্ট পুস্কুটা যেটা আগেই বসেছিল অটোতে, ভোর চারটায় অটো এসে বাড়ির সামনে দাঁড়িয়েছে। কোথায় যাচ্ছি অবশ্যই জানাবো একটু পর। ভোর চারটার সময় রওনা করেছি। অটো আগেই বলা বলা ছিল, যেহেতু দুই ঘন্টা সময় লাগে সেখানে যেতে, যেখানে আমি আমরা যাব সবাই। দেখতেই পাচ্ছেন বাইরেটা অন্ধকারে, এই যে একটু একটু ভোরের আলো বের হয়েছে। আমরা তো যাচ্ছি, ভালোই লাগছে সবাই একসাথে, শুধু আমার সেজো বোনটা ছিল না। এই যে সকাল হয়ে গেছে, সেজো বোনটার ছেলের পা কেটে গেছে হঠাৎ করে, তাই ও আর আসতে পারেনি। এখন অবশ্যই বুঝতে পেরেছেন আমরা কোথায় এসেছি। এসেছি উজিরপুরের সাতলা। একই থানায় আমাদের বাস, কিন্তু আমার জন্ম উজিরপুর থানায়, কিন্তু আমার বিয়ে হয়েছে উজিরপুর থানায়, তাও সাতলার কাছাকাছি, কিন্তু তারপর কখনো যাওয়া হয়নি। আমার বাড়ি থেকে দু ঘন্টা সময় লাগে, আর আমার শ্বশুর বাড়ি থেকে হয়তো তিরিশ মিনিট সময় লাগে বাইকে কিংবা অটোতে গেলে। বাইকে গেলে হয়তো বেশ তিরিশ মিনিট লাগে। ওই যে কাছের মানুষের সৌন্দর্য হোক আর যাই হোক, কাছের মানুষের দেখতে দেখতে আর ওটা ভালো লাগে না, তার আগ্রহ নাই বলেই হয়তো আমাদের নিয়ে যায়নি কখনো। তারা তো শাপলা দেখতে দেখতেই বড় হয়েছে, তাই না? কিন্তু আমরা তো কখনো যাইনি, আর একা একা তো যাওয়া সম্ভবই না, কোথাও একা যাই না। আজকে আমার বোন আমাদের ইচ্ছাটা পূরণ করলো, কারণ আমার আমাদের ছেলে মেয়েরা যাওয়ার জন্য খুব ইচ্ছা পোষণ করছিল। আর এই জায়গাটা এত সুন্দর, আমার বোনকে অনেক ভালো রাখুক। আপনারাও দোয়া করবেন ওর জন্য, ওর ছেলেদের জন্য, যেন আল্লাহ ওদের হাত দারাজ করে সুস্থ রাখে। আমরা দুটো নৌকা ভাড়া করেছিলাম, যেহেতু আমরা মানুষ বেশি ছিলাম, কিন্তু কাছাকাছি ছিলাম। আর শাপলার মাঝখানে বসে থাকতে অনেক ভালো ছিল। আর মেঘলা ছিল বলে একটু একটু অন্ধকার অন্ধকার মনে হচ্ছে, বৃষ্টিও হচ্ছিল গুড়ি গুড়ি, কিন্তু খুবই ভালো লেগেছে। আর শাপলাগুলো এত সুন্দর, মনে হচ্ছিল যে ওখানেই থেকে যাই। আমরা এভাবেই সবাই ফ্যামিলির একসাথে ঘুরতে খুব পছন্দ করি। কুয়াকাটা গিয়েছিলাম, আবারও চিন্তা করছি যাব, কিন্তু এক একজনের এক একটা সময় সমস্যা দেখা দেয় বলে যাওয়া হয়নি, কিছুদিন হয়েছে, কিন্তু ভেবেছি প্রত্যেক বছরই যাব।
আল্লাহর দেয়া জিনিসগুলো একটু বেশি সুন্দর হয়, তাই না? দেখা যাচ্ছে এখানের এই পানি শুকিয়ে যায়, তারপর আবার এখানে ধান চাষ হয়, তারপর আবার যখন শাপলার সিজন হয় তখন আবার শাপলা হয়। এটা একটা আল্লাহর আসলে অপার সৃষ্টি, এছাড়া আর কিছুই নেই। দেখে অসাধারণ সুন্দর লেগেছে। আপনারা কে কে এসেছিলেন এই শাপলার বিল অবশ্যই কমেন্টে জানাবেন। আমরা বেশ অনেকক্ষণই ছিলাম, আর একদম আমরা প্রথম এসেছিলাম এখানে। আমরা যখন এসে পৌঁছেছি তখন কোনো লোকজন ছিল না, মানে কোনো টুরিস্ট ছিল না। কিন্তু যখন নৌকা নিয়ে পাড়ের দিকে আসলাম তখন দেখলাম একদম মানুষ ভিড় পড়ে গেছে। হয়তো তারা অনেক দূর থেকে আসছিল, সেই জন্যই আমাদের বাড়ি কাছে ছিল, সেজন্য তাড়াতাড়ি আসতে পেরেছি। আমাদের এই ঘোরাঘুরির পরে পাড়ে ওঠার পর তারপর আমরা বাড়ি থেকে যে নাস্তা নিয়েছিলাম সেটা খেয়েছি। তারপর কাছেই একটা বাজার ছিল, সেখানে গিয়ে আমরা নাস্তা করেছি। যারা যারা এখানে আসেননি অবশ্যই এসে দেখে যাবেন। এখন শাপলা একটু কমে গেছে, তারপর আবার কিছুদিন পরে শীতের আগে আগে আবারও উঠবে, তখন এসে দেখে যাবেন, দেখবেন খুবই ভালো লাগবে। তারপর আমরা খাওয়া দাওয়া করে রাস্তায় রওনা করে দিয়েছি। মাঝখানে আমাদের অটোর সমস্যা দিয়েছিল। বাসায় এসে সোজা মায়ের কাছে চলে গেছি, যেহেতু মার সাথে দেখা করা হয়নি। মা মার কাছেও দিয়ে দেখি ভাইয়ের বউ, তারপর আমার আপু সেই মুরগির গোশ রান্না করেছে, ইলিশ মাছ আমার পছন্দের মাছ, তারাও সেই একই জিনিস রান্না করেছে। তারপর দুপুরে খাওয়া দাওয়া করে গল্প করলাম আর রাত পর্যন্ত থেকেছি। রাতে সোজা বাসায় চলে এসেছিলাম। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি কোনো কিছু ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আমার পাশে থাকবেন, আমাদের জন্য অনেক অনেক দোয়া করবেন। সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।